আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা না দেখলে আপনারা মিস করবেন। চলেন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ চিনি দিয়ে দেব, হাফ টেবিল চামচ ইস্ট দিয়ে দেব, স্বাদ মতন লবণ দিয়ে দেব। একসাথে সব মিশিয়ে নেব। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিও দেখেন লাইক দিতে চান না, একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এটা মেশানো হয়ে গিয়েছে। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দা মাখানো হয়ে গিয়েছে, ঢেকে রেখে দেব 30 মিনিটের জন্য। ময়দা ডোটা রেডি। বাকি ডো ঢেকে রাখবো। এটা বেলে নেব। এটা বেলা হয়ে গিয়েছে। আমি একটা গ্লাস নিয়েছি, কেটে নেব।
আমি ঠিক একই রকম করে সবগুলা কেটে নেব। প্লেটের মধ্যে সামান্য ময়দা দিয়ে দিয়েছি, ছিটিয়ে রেখে দেবো এগুলা। সবগুলো বানানো হয়ে গিয়েছে, ভেজে নেব। চুলায় তেল বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, কত সুন্দর করে ফুলছে। উল্টিয়ে দেব। আপনারা বাচ্চাদের টিফিনে যদি এই রেসিপিটা দেন, বাচ্চারা অনেক পছন্দ করবে, ছোট বড় সবাই পছন্দ করবে। এটা অনেক মজা। অবশ্যই একবার হলেও বাড়িতে বানাবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নেব। আমি ঠিক একই রকম করে সবগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখানে আমি একটা প্লেট নিয়েছি, টুনা নিয়ে নেব, ক্যাপসিকাম কুচি, অলিভ, দুইটা ডিম সিদ্ধ করে কেটে নিয়েছি। সামান্য লবণ দিয়ে দেব, সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। একসাথে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি মরিচের সস নিয়েছি, আপনাদের পছন্দ মতন আপনারা সস নিয়ে নেবেন। সস দিয়ে দেব। আমি ঠিক একই রকম করে সবগুলা রেডি করে নেব।
পাসলি দিয়ে দেব, দেখতে সুন্দর লাগবে, না দিলে কোনো সমস্যা নাই। হয়ে গিয়েছে টুনা পকেট।